আমরা আনবক্সিং করব কার্টআপের উনপঞ্চাশ টাকার সারপ্রাইজ বক্স। বক্সটি দেখে মনে হচ্ছে ভিতরে কাপড় জাতীয় কিছু একটা দিয়েছে। আর এই যে সব অফার পাবেন আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, এগুলোর লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চলুন আমরা আনবক্সিং করি। একটা ব্যাগ পেয়েছি, উনপঞ্চাশ টাকা একটি ব্যাগ, সাথে ফ্রি ডেলিভারি ছিল। তাও ব্যাগটা ছিঁড়া, ব্যাগের কোয়ালিটি অত ভালো না। উনপঞ্চাশ টাকা দাম হিসাবে এটি খুবই বাজে হয়েছে। ব্যাগের কোয়ালিটিও গুলিস্তানের খুবই নিম্নমানের একটি ব্যাগ। আমরা চোদ্দো টাকায়ও মিষ্টি বক্স অর্ডার করেছি, সেগুলোর রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন।